যুক্তরাজ্যে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত হয়েছে London বাংলা প্রেস ক্লাবের অভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। শনিবার প্রেস ক্লাব কার্যালয়ে দিনব্যাপী অনুষ্ঠিত হয় দাবা, ক্যারাম ও লুডো প্রতিযোগিতা। এতে অংশ নেন ক্লাবটির বহু সদস্য। সভাপতিত্ব করেন ক্লাব সভাপতি মোহাম্মদ জুবায়ের, সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ। অতিথি ছিলেন বাংলাদেশের জাতীয় দাবা champion grandmaster Inamul Hossain Rajib, Abu Musa Hasan Mahmud Majed, Saleh Ahmed সহ অনেকে। আয়োজনে বক্তব্য রাখেন তারা। সবশেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার।
আমি প্রত্যেককেই যারা পার্টিসিপেট করেছেন, বিজয়ী হন অথবা না হন, প্রত্যেককেই ধন্যবাদ জানাই।
খুবই ভালো লাগছে, আমি দাবাতে চ্যাম্পিয়ন হয়েছি এবং ক্যারাম বোর্ডে চ্যাম্পিয়ন হয়েছি।
অভ্যন্তরীণ আমাদের ইনডোর গেমস যেটা দাবা হলো, ক্যারাম বোর্ড হলো, লুডো খেলা হলো, আসলে খুবই আনন্দের বিষয়। এবং London London এর বাইরের অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছেন এবং এখানে শুধুমাত্র খেলাধুলার বিষয় না, একটু সবাই এক ছাতার তলে সমবেত হওয়া, একটু উচ্ছ্বাসের প্রকাশ।